দুইটা আছে।
দশটা নিয়ে এসেছিলেন, মাত্র দুইটা আছে।
হ্যাঁ ভাই,
এই দুইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম সাড়ে চারশো আছে ভাই।
কাস্টমারে কত বলছে?
আশি, তিনশো আশি, নব্বই,
তিনশো আশি নব্বই বলে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
চারশো হলে ছাড়বে ভাই।
শেষ সময় বেল ডুবে গেছে, তারপর একটা দর্শক শেষ সময় লস করে দিবে চার লক্ষ জোড়া বলো।
হ্যাঁ, এই জন্য চারশো লস করে দিব।
দুইটা ওজন কেমন আছে মনে হয়?
এটা আছে তোমার চোদ্দ মন।
চোদ্দ মন। দর্শক চোদ্দ মন। আজকে এন্ট্রু ছাড়াই ভিডিও।
এটা নেও।
দাম দর করতেছে, দাম দর হচ্ছে মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন মহাজন?
চল্লিশ ভাই, একশো চল্লিশ,
কাস্টমার কত বলতেছে?
পনেরো বিশ ভাঙে,
টার্গেট কত, কত হলে বিক্রি হবে?
পঁচিশ হলে বেচবো।
পঁচিশ হাজার। ধরুন শেষ সময় এক লক্ষ পঁচিশ হাজার হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। শেষ সময় কিছু সার গরুর দাম দেন দিচ্ছে। একবার হাতের শেষ বেলা, শেষ বেলার বাজার দরগুলো কেমন একটু জানবেন। কোনো এন্টু চলবে না, এন্টু ছাড়া, এন্টু ছাড়া ভিডিও। চাচা রাগ করতেছে একা বাবা, এত রাগ কার? চাচার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন বাবজান? এইটার
এটি দাম আবার দুশো বিশ, দুশো টাকা দাম, দুশো দুশো।
দুই লক্ষ ফুল দাম। দর্শক ফুল দাম দুই লক্ষ। চাচা বলছে বাবা ফিস দাম দুই লক্ষ। মাশাআল্লাহ অনেক আমদানি। এলা কেবল হাটে আসলো নাকি? দর্শক অনেকক্ষণ আগে আসছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম একশো পঁচিশ ভাই,
কাস্টমারে কত বলছে?
একশো দশ কয় ভাই,
এক লক্ষ দশ বলছে। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
আর দু এক হাজার হলে বেশ।
মাশাআল্লাহ দর্শক এক লক্ষ বারো হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। সুন্দর ও সুটাম দেহের দর্শক সার গরু শেষ নেই ওই সাইডেও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিচে না ইয়া করেন তো।
দর্শক আরো একটা আছে এই সাইডে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসল মহাজন রে, আসল মহাজন রে। সালামু আলাইকুম।
ভাই ভাই দুইটা আছে ভাই,
সব বিক্রি হয়ে গেছে। অনেক পার্টি আমাকে মেসেজ করতেছে, আপনি ফোন ধরতেছেন না, আমি বিরক্ত হয়ে গেছি আপনার উপরে। ফোন ধরবেন না কোন তো বা বলছে ভাই আপনার মহাজন ফোন ধরে না।
রিসিভ করতেছি ভাই।
এই টাকার আপনারই।
হ্যাঁ ভাই, এটা আমারই।
শেষ সময় বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে? শেষ সময় এক লক্ষ পনেরো বেশি হলো না আজকে একটু?
পনেরো, একশো পনেরো হলে দেখা যাবে ভাই। মালের রেট একটু না, মালের রেটই বেশি ভাই, কিনতে বেশি ভাই।
আজকে মনে পার্টি বেশি বুঝতে পারছি আমি, কিনতে বেশি তাই না? এইটা কত হলে বিক্রি করা যাবে?
ভাই এটা ওরকমই সেম রেট পড়বে
সেম রেট পড়বে। আচ্ছা এই দুইটা যদি কোনো ভাই ভিডিও দেখে আজকে রাত্রে ফোন তুল দেয় যে ভাই দুইটা মাল আপনারা দেখলাম আজকে, আজকে তো ভিডিও ছাড়বো না কালকে ছাড়বো, এই দুইটা মাল আমি ভিডিও কলের মাধ্যমে নিবো, কয় টাকা দিতে হবে?
মালের রেট। আচ্ছা আচ্ছা,
লিগাল কথা বলবেন একবার, লিগাল ফিক্সড। দুইটাই কত দেওয়া লাগবে?
দুইটা
হ্যাঁ আমার জন্য কত দেওয়া লাগবে?
আঠাশ হাজার
আঠাশ হাজার, দুই লক্ষ আঠাশ। এর ফিক্স দাম বলছেন
ওই হলে দেওয়া যাবে।
দুই লক্ষ বিশের মধ্যে হয় কি?
না ভাই, না না
দর্শক দুই লক্ষ বিশের মধ্যে ভাই বললাম, ভাই বলতে হেলাল জি আমি জানি আপনি ভিডিওতে ফিক্সড কথা বলেন।
না, আমি একবারে ফিক্সড কথা বলে দিছি।
এই ভাই ভিডিওতে ফিক্সড কথা, ভাইয়ের তো ভাই ফোন ধরে ব্যস্ত কারণে ব্যবসা করে ভাই, অল টাইম ফোন দিলে তো ধরবে না, একটা নিয়ম হিসাব করে ফোন দেওয়া লাগবে। আপনারা কমেন্ট করতে হ্যাঁ ভাই ফোন ধরে না কি মহাজন ভিডিও করেন।
ভাই রাতের বেলা ফ্রি থাকি, রাতের বেলা ফোন দিলে রিসিভ করা যাবে ভাই, দিনের বেলা ব্যস্ত।
অবশ্যই তাহলে এই দুইটা আর যে দাম দর করলাম এটা হচ্ছে না তাহলে আজকে আর।
না না, পনেরোটা গরু নিয়ে আসছিলাম আর দুইটা আছে ভাই।
মাশাআল্লাহ সামনে মঙ্গলবার ভিডিও করবেন ইনশাল্লাহ। একবার লড়ে একটা দশ তো গরম, মোবাইলে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে না, এত তাপমাত্রা রোদে, এত তাপমাত্রা, শেষ বেলা তো ওই জন্য প্রচুর তাপমাত্রা। সালাম আলাইকুম। কত দাম চাচ্ছেন মহাজন? কত দাম চাচ্ছেন এটার?
শেষ বেলা কত হলে বিক্রি করা যাবে?
একবার ষাট।
একবারে ষাট। দর্শক শেষ বেলা একেবারে এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না, বাসায় ঘুরে যাবে। কিন্তু কম দামে লস দিয়ে গরু বিক্রি হবে না জয়পুরহাট নতুন হাটে। ঠিক বলছি না ঠিক বলছি? মাশাল্লাহ মাশাল্লাহ, কি আগুন কালেকশন। হ্যাঁ ব্যাপারী সাহেব কেমন দাম চাচ্ছেন এটার?
দাম একশো সত্তর।
কাস্টমারে কত বলছে? চল্লিশ বলছে। শক্তি কিরে, এত শক্তি রে। কত হলে বিক্রি করা যাবে শেষ সময়?
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। দর্শক শেষ সময়, শেষ বেলা পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার সুটাম দেহের সার গরু।
মরে গেলাম ভাই, মরে গেলাম, মরে গেলাম।
ওজন কেমন আছে? পাঁচ মন পার আছে, পাঁচ মন পার সুটাম দেহের কিছু সার গরুর দাম জানাচ্ছি শেষ বেলাতে। দর্শক শেষ বেলা, একেবারে শেষ বেলা গরুর মাথায় পানি ঢালতেছে। এ গরুর মাথা হিট হয়ে গেছে নাকি মামা? একেবারে পানি ঢালতেছে রে মামা রে, মাথা গরম হয়ে গেছে গরুর রে। শাহিওয়াল পরে আগে একটু সুটাম দেহের গরুর দাম জানি, তারপরে শাহিওয়াল গুলোর দাম জানবো ইনশাআল্লাহ। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
এখন কথা কথা যাবে না, যাও মাথা
একটু বলেন ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, মাথা গরম করেন না, গরম তো সবারই গরম, তারপরেও সমস্যা নাই। হ্যাঁ বাবজান এইটার দাম কেমন রাখছেন মনে হয়?
আড়াইশো
আড়াই লক্ষ দাম। যখন বাবজান আড়াই লক্ষ দাম রাখছে, কাস্টমারে কেমন দাম দিচ্ছে বাবজান?
দুশোর নিচে কয়বা
দুই লক্ষ নিচে বলছে। আপনারা তো মহাজন কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা করেন? দর্শক বাবজান বলে দিচ্ছে দুই লক্ষ প্লাস হতে হবে, কিনা মাল লাভ ছাড়া বিক্রি হবে না, নাহলে বাসায় ঘুরে যাবে। কিন্তু লস দিয়ে বিক্রি করবো না, ঈদের বাজার এটা, বারো মাস লস করছি, এখনো লস করবো দরকার নাই। কিন্তু আপনার কালেকশন আমদানি দেখাচ্ছি আমি যে কত আমদানি কালেকশন আছে শেষ বেলাতে আমি। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? এক লাখ সত্তর। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? দেড় লক্ষ বলছে। শেষ টার্গেট কতর মধ্যে কেনা বেচা হতে পারে? পঁয়ষট্টি। দর্শক মাশাল্লাহ, শেষ টার্গেট পঁয়ষট্টি, শেষ টার্গেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাশাল্লাহ। লাত্তি ভূতা সবাই মারতেছে আমাকে, আমি লাত্তি সহেও ভিডিও করতেছি আপনাদের মাঝে। সুটান দেহের কিছু
বেশি না ভাই।
সার গরুর দাম জানতেছি। ওরে বাবা রে, এখানে আসলাম, সব কটা আগুন কালেকশন এখানে রয়েছে, একবার আগুন, প্রত্যেকটাই কালেকশন। এটার দাম কেমন চাচ্ছেন একটু না বলেন? একবারে হবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি জানি জানি সমস্যা নাই। দর্শক ভাইদের পেটে ভাত নাই, খায় না খায় আছে, ভাইরা বলছে পেশাল পারা যাবে না। তো জি পার্টি তো নাই, আমি জানি পার্টি নাই, আপনারা কষ্ট করতেছেন, আমরাও কষ্ট করতেছি আপনার জন্য, যেন পার্টি প্রতি হাটে আসে। তো তারপর অনেক পার্টি আসতেছে, মালটাল কিনতেছে। তো দর্শক ভাইরা অনেক পেরেশান হয়ে গেছে, আর ভাইয়ের সঙ্গে কথা না বলি, মালগুলো দেখে নিই একবার। মাশাআল্লাহ। তো লড়ে একটা দাম জানা যাক, পার পিস কেমন করে বিক্রি করা যাবে? এক ফিক্সড সাড়ে তিন লাখ। দর্শক দাম দর করা যাবে না, সাড়ে তিন লক্ষ ফিক্সড, ফিক্সড দাম। দেখা একটু, মানে কথা বলার সময় নাই এটা।
প্রত্যেকটা সুটাম দেহের এক বাটে আস, হাট সেরা কালেকশন, হাট সেরা সুটাম দেহের কালেকশন। দাম হবে না ফিক্সড, তিন লাখ করে ফিক্সড। শাহ আলম ভাই চলে আসছে আড়াহাটি। শাহ আলম ভাই, আলো শাহ আলম ভাই, হ্যাঁ দু একটা আড়া গরুর দাম দর করে কিনে দেখান ভাই আমাদের, কিনা দেখি আমরা।
হবে কি না ভাইয়ের পছন্দ এখন পছন্দ। কত বারে বাবু চাচা, এই দুটো কত?
মাশাআল্লাহ, একেবারে সুটাম দেহের, যে দাম চাচ্ছে ভাই বেচা কিনা হবে। শাহ আলম ভাই কত চাচ্ছে, কত বললেন?
এই দিছে ভাই।
বিক্রি করছে এক কে বাটে। লাস্টে কত হলো দুইটা?
একটা একটা ভাই
একটা কত হয়েছে ভাই?
দুইশোর উপরে।
দুইশো প্লাস। হ্যাঁ আমি জানি, আমি জানি দুইশো প্লাস। মহাজন ঠিক আছে, সমস্যা নাই। মালই এলা, প্রত্যেকটা হাট সেরা, একেবারে হাট সেরা, হাট সেরা। হ্যাঁ ভাইজান দুইটা হাট সেরা মাল নিয়ে আসেন, কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন জোড়াটা।
জোড়া সাড়ে ছ লাখ দাম ভাই,
সাড়ে ছয় লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
দাম যাচ্ছে ভাই সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ পর্যন্ত দিচ্ছে, দেওয়া যাচ্ছে না ভাই, তাই না?
দেওয়া যাচ্ছে না মানে পাঁচের উপর দেওয়া লাগবে।
দর্শক পাঁচ লক্ষ প্লাস হতে হবে, পাঁচ লক্ষ পার না হলে ব্যথা বিক্রি নাই। মাশাআল্লাহ, ভালো লেগেছে বড় ভাই। দুইটা ওজন কেমন আছে মনে হয়, একটা আইডিয়া টার্গেট?
ওটা ওজন ষোলো সতেরো মন হবে ভাই, ওজন আঠারো মন সতেরো মন মিস নাই।
ষোলো সতেরো মন হবেই। জি আমি জানি, আঠারো মন না হলেও সতেরো মন ওজন হবে। কথা বলছি ভাইয়ের সাথে, কথা বলছি, ওখানে বলছি, ওখানে বলছি, কেবল বললাম। দর্শক অনেক ভাইয়ের সাথে কথা বললাম আজকে, যেহেতু ভাইরা আসছে। হ্যাঁ বড় ভাই, এই যে আপনাদের এই দুটো মাল হবে, চলবে এই দুটো মাল? দাম, হ্যাঁ শেষ সময় দাম বেশি বলে তাই না ভাই? দাম বেশি বলছি ভাই। ভাইদের বাসা কোথায় হলো? বাসা কোথায় ভাই? বাসা কোথায়? নোয়াখালীতে। দর্শক নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছে ভাইরা। মাশাআল্লাহ, সব শেষ হয়ে গেছে, মাল কিনছে। হ্যাঁ বলদ কিনছে, বলদ কিনছে।
মারা দেয় যেটা বলতে।
হ্যাঁ শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা এরকম নতুন সাথে ভালো সুন্দর। হ্যাঁ অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।